আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। ইডির আধিকারিক, কেন্দ্রীয় বাহিনী এবং সংবাদ মাধ্যমের ওপর হামলার 10 দিনের মাথায় সন্দেশখালীর দাপুটে তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের সাড়া মিলল। আড়ালে থেকেই আইনজীবী মারফত আজ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। রেশন দুর্নীতি মামলায় উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের সন্দেশখালীর বাড়িতে গত 5ই জানুয়ারি তল্লাশি চালাতে গিয়ে তার মারমুখী অনুগামীদের হাতে আক্রান্ত হন ইডি আধিকারিকরা। এ নিয়ে হাইকোর্টে মামলা হয়। সেই মামলায় যুক্ত হতে চেয়ে আজ বিচারপতি জয় সেনগুপ্তের দৃষ্টি আকর্ষণ করেন শাহজাহানের আইনজীবী। ওই ঘটনার পর 9 দিন কেটে গেলেও শাহজাহান গ্রেপ্তার না হওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। এদিকে রেশন দুর্নীতির তদন্তে ইডি আজ কলকাতার একাধিক জায়গায় সকাল থেকে তল্লাশি চালাচ্ছে। এই দুর্নীতি মামলায় ধৃত উত্তর দমদম পুরসভার প্রাক্তন প্রধান তৃণমূল কংগ্রেস কাউন্সিলর শঙ্কর আঢ্যের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অরবিন্দ সিংহের সল্টলেকের সেক্টর 5-এর অফিসে এবং ধর্মতলায় শঙ্কর আঢ্যের অফিসে যায় ইডির দল। শঙ্কর আঢ্যের অফিসটি আগে সিল করে দেওয়া হয়েছিল, সেই সিল খুলে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। বাইরে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। শঙ্করের বিদেশি মুদ্রা কেনাবেচার বেশ কয়েকটি সংস্থা রয়েছে বলে খবর। কলকাতার কলিন স্ট্রিট ও মার্কুই স্ট্রিটে এরকমই দুটি সংস্থায় হানা দিয়েছে ইডি। উল্লেখ্য, গত 5ই জানুয়ারি বনগাঁর বাড়িতে প্রায় 17 ঘণ্টা তল্লাশি চালানোর পর শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়। মকর সংক্রান্তি উপলক্ষে আজ সকাল থেকেই গঙ্গার ঘাটে ঘাটে চলছে পুণ্য স্নান। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরে ভোরের আলো ফুটতে না ফুটতেই লক্ষ লক্ষ মানুষ মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণে পুণ্য স্নান সারেন। মনস্কামনা পূরণে অবগাহনে সামিল হন মন্ত্রী সুজিত বসু, শোভনদেব চট্টোপাধ্যায়, পুলক রায় ও স্নেহাশিস চক্রবর্তী। আমাদের সংবাদদাতার একটি প্রতিবেদন।
বেলা বাড়ার পর ভোরের কুয়াশা কাটলেও মেঘলা আকাশ সাগর মেলা জুড়ে, সঙ্গে উত্তরে বাতাস বইছে। এদিন ভোরে ঘন কুয়াশার জন্য প্রায় 4 ঘন্টা সাগর মেলা সব রকম পরিবহন বন্ধ করে দেয় জেলা প্রশাসন। বন্ধ করে দেওয়া হয় মুড়িগঙ্গা নদীর ভেসেল, সাগর মেলা থেকে কচুবেড়িয়া পর্যন্ত বাস ও নামখানার বেনুবন পয়েন্টে লঞ্চ পরিষেবা। এই সময় পুণ্যার্থীদের এলাকা না ছাড়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে আবেদন জানানো হয়। মধ্যরাত থেকে এবারের মকর সংক্রান্তি শাহী স্নানের যোগ শুরু হয়, চলবে আজ মধ্যরাত পর্যন্ত। এদিন রাত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী স্নান সেরে কপিলমুনির মন্দিরে পুজো দিচ্ছেন। সাগর তট ও মেলামাঠ জুড়ে কড়া পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। এবারে কোটির কাছাকাছি পুণ্যার্থীর সমাগম হবে বলে আজ মেলায় জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সাগর মেলা থেকে গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ।
রাজ্যের সর্বত্রই বিভিন্ন নদ নদীতে পৌষ সংক্রান্তির পুণ্যতিথি উপলক্ষে স্নান করছেন বহু মানুষ। কলকাতার বাবুঘাটে ভোর থেকেই ছিল পুণ্যার্থীদের ভিড়। এর দরুন চক্ররেল চলাচল আজ বেলা 3টে পর্যন্ত বন্ধ থাকছে। মকর সংক্রান্তি উপলক্ষে বীরভূমের জয়দেব কেঁদুলিতে লক্ষাধিক পুণ্যার্থী অজয় নদে ডুব দেন। বাউল কীর্তনিয়াদের আখড়াগুলিতে সারা রাত গান শুনেছেন বহু মানুষ। একটি প্রতিবেদন।
হাড় হিম করা ঠান্ডা, কুয়াশাচ্ছন্ন জয়দেব কেঁদুলি, তার মাঝেই খোলা আকাশের নিচে রাত কাটিয়ে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে হাজার হাজার পুণ্যার্থী অজয় নদে স্নান করেছেন। স্নানের পর তারা ভিড় করেছেন রাধা বিনোদ মন্দিরে পুজো দিতে। পুজো দিয়ে কেউ কেউ ছুটেছেন বাউলের আখড়ায়, কেউ বা কীর্তনের আখড়ায়। স্নানের জন্য জল ছাড়া হয়েছে হিংলো ড্যাম থেকে, পাশাপাশি তৈরি হয়েছে অস্থায়ী স্নানাগার। জয়দেব থেকে চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ।
পুরুলিয়া সহ পশ্চিমের বিভিন্ন জেলায় এদিন টুসু পরব উদযাপিত হচ্ছে। পৌষ সংক্রান্তির দিন ঘরে ঘরে চলেছে পিঠে পুলি খাওয়ার পালাও। অনেক জায়গায় রং বেরঙের ঘুড়ি ওড়ানো হচ্ছে। কনকনে ঠান্ডা উত্তুরে বাতাসে পৌষ সংক্রান্তিতেও রাজ্যের সর্বত্রই শীতের দাপট অনুভূত হচ্ছে। তবে কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়ে হয়েছে 13.9 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ দাস জানিয়েছেন,
এই আগামী দুদিন কিন্তু নর্থ ওয়েস্টার্লি উইন্ড থাকবে। পরের দিকে নর্থ ওয়েস্টার্লি উইন্ড কিন্তু রিপ্লেস হয়ে যাবে ইস্টার্লি উইন্ড দিয়ে। এবার 16, 17, 18 তারিখে বে অফ বেঙ্গলে একটা হাই প্রেসার জোন হবে, ওখান থেকে প্রচুর ময়েশ্চার আসবে আর একটা পশ্চিম ঝঞ্ঝার ফলে 16, 17, 18, বিশেষ করে 17, 18 আমরা এক্সপেক্ট করছি যে আমাদের বোথ নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে।
এদিকে ঘন কুয়াশার জন্য দৃশ্যমানতা কমে যাওয়ায় আজ সকালে কলকাতা বিমানবন্দরে উড়ান ওঠানামা, ট্রেন চলাচল এবং বাস পরিষেবাও ব্যাহত হয়। নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার রাউতারা গ্রামে গতকাল গভীর রাতে একটি গোয়ালে আগুন লাগলে তা ছড়িয়ে পড়ে দুটি কাঁচা বাড়ি ভস্মীভূত হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।